মধ্য দিয়ে আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধি করার ইচ্ছা। খাল বিল পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে সেটা মশা উৎপাদনের কারখানা হয়। ময়লার ডোবার মধ্যে নানা ধরনের জীবাণু থাকে। যারা আশেপাশে বাস করেন তারা নানা রকম রোগে আক্রান্ত হন। তাই খালের দুই পাশে যাদের জায়গা জমি আছে তাদেরকে আহ্বান করব, আপনারা যার যার বাড়ি বরাবর তারা এই খালটা পরিষ্কার করে দেবেন। এবং বিএনপি আপনাদের ভোটে যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, মির্জা আব্বাস এই খালটি এমন সুন্দর করে খনন করবেন যে বিকাল বেলায় দুই পাশ দিয়ে হেঁটে আনন্দ পাবেন। আপনারা দেখেন না, একসময় খালের পানি মানুষ খেত, এখন খালের পানি মানুষ তো দূরের কথা, কুকুরও কিন্তু ভয়ে খায় না, খাইলে পেট খারাপ হয়ে মারা যাবে। জিয়া রহমানের খাল খনন কর্মসূচিতে খাদ্য উৎপাদন যে বৃদ্ধি পেয়েছিল, এই অভাবের দেশ থেকে সেদিন খাদ্য বিদেশে রপ্তানি করা হয়েছিল। এটি জিয়া রহমানের প্রতিভা ছিল। সুতরাং এই খাল খননের যে কর্মসূচিটা, এটা কিন্তু এখনো বিদ্যমান, অপরিহার্য এবং প্রয়োজনীয়। সেই কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই 19 দফার অন্যতম খাল খননের মধ্য দিয়ে আমাদের পানি সমস্যার সমাধান করার যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিটি আবার আমরা পুনরায় চালু শুরু করেছি। আমি জানি আপনারা আসছেন, আজকের আশাই শেষ আশা না। আর আসলেন, ক্যামেরায় ছবি উঠলো, রাত্রিবেলা সবাই দেখলো, লাভ নেই। তবে যারা আছেন সবাই, আমি আশা করি এই খাল পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা আজকে অংশগ্রহণ করবেন আমার সাথে, করবেন তো? মানুষের এই খাল খনন নিয়ে আওয়ামী লীগ সময় সমালোচনা করত। তো যাও, খাল খননটা মহৎ উদ্দেশ্য ছিল, খালের মধ্যে যে একটা কুমির ভাসিয়ে ছিল, ওটা আমরা খেয়াল করি নাই। সেই কুমিরটা 17 বছর মানুষকে যন্ত্রণা দিয়ে এখন পালিয়ে আছে দিল্লিতে, এই কুমিরটা। সুতরাং আমরা খাল থেকে কুমির আনবো না, খাল থেকে স্বচ্ছ পানি আনবো। সেই পানি খাওয়ার উপযোগী হবে, সেই পানি দিয়ে আশেপাশের মানুষের অনেক সমস্যার সমাধান হবে এবং জলাবদ্ধতা থাকবে না। কারণ সরাসরি যদি খালটার পানিটা বহন করতে পারে, খালটা কিন্তু এখান থেকে শুরু না, এই খালের সেগুন চত্বর শুরু। আমরা কল্পনা কালভার্ট রোড করেন, এটা খাল, আপনাদের মতিঝিলের মাঝখানে ওখান থেকে এখানে একটা খাল, কমলপুরের এদিকটায় সেই খালটা সংযোগ হয়ে বালু নদী থেকে কিন্তু আমরা সেই খালটাকে আবার পুনরায় পুনরুদ্ধার করে আমরা সেই আগের পরিবেশ ফিরে আসবো। ঢাকা শহরে অনেক খাল বিল ছিল। আমরা আগে বুঝতাম যে খাল ভরলে বোধহয় ভালো, কিন্তু খাল ভরলে দেখি বিপজ্জনক। সামান্য বৃষ্টি হলে আপনারা রাস্তায় নামতে পারেন না, হাঁটু পানি হয়ে যায়, তাই না? আবার যারা খালের পাড়ে জায়গা আছে, তারা পারলে খালের 10 ফুট জায়গা বাড়ায়া বিল্ডিং করে। এখন যদি সঠিক জরিপ করেন, অনেকের বিল্ডিং ভাঙা লাগবে। হয়তো আমরা সেই বিল্ডিং ভাঙার পক্ষে না হলেও কিন্তু আর যেন দখল না হয় এবং সংরক্ষিত হয় সঠিকভাবে, সেই উদ্যোগটা আমরা গ্রহণ করতে চাই। বিএনপির প্রতিষ্ঠা জনসেবার জন্য, দেশ সেবার জন্য। আরেকটা জিনিস হলো যে আমরা কিন্তু সরকারের লোক, আপনারা অনেক দাবি দাওয়া করেন, আগে আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেন, তারপরে যত দাবি আছে দাবি করেন। আমরা আপনাদের দাবির সাথে একাত্ম, আপনাদের জন্য বিএনপি, আপনাদের দলই বিএনপি। এখন আমাদেরকে যদি দায়িত্ব দিতে হয় তাহলে কি দরকার? কি দরকার? ভোট। জোরে বলেন, ভোটটা দরকার নাকি? এই মাঝে মাঝে নানা ঘটনা দেখেন না, এটা হলো যে আপনাদের যে ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে। কিছু অনুমান করা যায়, কিন্তু চোখে দেখা যায় না। কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সম্ভব, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা বড় কঠিন। সে কারণে সদা সজাগ থাকবেন, প্রত্যেকটা ঘটনা বুঝতে চেষ্টা করবেন এবং সেইভাবে এই বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য আপনারা সদা প্রস্তুত থাকবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমি আনুষ্ঠানিক মুখে বলতেছি, আমাদের আজকের এই খালের খননের নাকি শুভ উদ্বোধন ঘোষণা করছি। এখনো কিন্তু হাতে নেই, এগুলো দেখতে হবে। সবাই আসেন, আমরা সবাই আসছি, একটু একটু করে অবদান রাখলে, অনেকের ছোট ছোট অবদান দিয়ে একটা বৃহৎ একটা মহৎ কাজ সম্পন্ন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাংবাদিকদের।